গাইস, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগতম। তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিমগুলোকে সবে আমি বয়েল করেছি, খুব গরম। এই ডিমগুলো দিয়ে আজকে আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ এই ডিমগুলোকে ছুলে আমি গ্রেট করে নেবো, নিয়ে তারপরে তোমাদের সাথে পরবর্তী স্টেপ দেখাবো। গাইস দেখো, ডিমগুলোকে আমি গ্রেট করে নিয়েছি, কি বানাবো সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি। ডিমগুলোকে এইভাবে গ্রেট করে নিতে হবে, পরের স্টেপটা আমি দেখাচ্ছি। এবার দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, লঙ্কার কুচি নিয়েছি, নুন দিয়েছি, আর এখানে আমি বেসন দিয়েছি। এর ভেতরে আমি এবারে দিয়ে দেবো এই গ্রেট করা ডিমটাকে, নিয়ে একটা পুর বানাবো। ভুলে গেছিলাম একটু সুজি দিয়ে দিয়েছি আর একটু হলুদ দিয়েছি। এইবারে গ্রেট করা রাখা ডিমগুলো দিয়ে একটা শেপ দেবো, তবে তখন তোমাদের দেখাচ্ছি আমি। এটা বেশি জল জল করবে না, বেশিও আটালো হবে না, মিডিয়াম সাইজের হবে। ও গাইস, আমার এটা মাখাটা অলরেডি হয়ে গেছে। আর এখানে আমি তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি। এই তেলটা একটু গরম হলে এর ভেতরে একটু ঘি দিয়ে দেবো, যাতে আরও আমি এরকমভাবে ছোট ছোট করে দিয়েছি। আমি একদম অল্প একদম অল্প আছে ভাজবো, কারণ এগুলোর ভেতরে পুরো ভাজাটা হবে তার জন্য, নাহলে পুড়ে যাবে। এর ভেতরে কিন্তু তেলে একটু ঘি দিয়ে দেবে, নাহলে খেতে একটু সুগন্ধ লাগবে। আস্তে আস্তে হোক, ততক্ষণ তোমাদেরকে আমি পরে কমপ্লিট হলে দেখাচ্ছি। এলাকা অল্প আছে আছে আস্তে আস্তে। আমি সর্ষের তেল দিয়েছি, কেন পেঁয়াজগুলো আছে তো একটু ভাজা হতে টাইম লাগবে। দেখো লাল করে অলরেডি আমি ভেজে তুলে নিয়ে নিয়েছি পকোড়াগুলোকে। Lakshmi Chowdhury monis vlog যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো। টাটা, বাই বাই। ভিডিওটা এখানেই শেষ করলাম আজকে।